আমার নাম চন্দ্রকান্ত চৌধুরী। ম্যাসি ট্র্যাক্টর এবং BARDHAMAN বিশ্বাস এগ্রোর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আপনাদের প্রত্যেকজনার ভালোবাসা এবং আশীর্বাদে আমরা প্রায় প্রায় 1000-এর কাছাকাছি ট্র্যাক্টর বিক্রি করেছি গত 3 বছরে, যার মধ্যে প্রায় প্রায় 700 থেকে 800 ডায়না ট্র্যাক ফ্যামিলির ট্র্যাক্টর আমরা বিক্রি করেছি। সেই ডায়না ট্র্যাক কাস্টমারদেরকে নিয়ে আজকে আমাদের ডায়না প্রথমে উৎসব করেছিলাম, আজকে আমরা সেটাকে ডায়না মহোৎসব পালন করলাম। এটা আমরা নাম দিয়েছিলাম যে ম্যাসি ডায়না মহোৎসব। এই করলাম। আমাদের এই গেট টুগেদারে সবসময় ম্যাসি এবং ট্যাফের একটাই কমিটমেন্ট যে আমরা যে প্রোডাক্ট আমাদের কাছে আছে সেই প্রোডাক্ট আমরা বিক্রি করতে যাই না, আমরা সেই প্রোডাক্ট বানাই যেটা কাস্টমারের প্রয়োজন। তো সেই কাস্টমারের ডিমান্ড অনুযায়ী আজকে আমরা একটা নতুন ট্র্যাক্টর লঞ্চ করলাম, যার নাম 7052L, যে গাড়িটি অত্যন্ত কম্প্যাক্ট, একটু দেখতে ছোট, ইন্টারন্যাশনাল লুকসের ট্র্যাক্টর, যে ট্র্যাক্টর দিয়ে কাস্টমার 40 হর্স পাওয়ার, 42 হর্স পাওয়ার, 45 horse power এই ধরনের ট্র্যাক্টর যেসব কাস্টমাররা চান যে আমি শুধু নিজের বাড়ির জন্য ইউজ করব, আমি অত রেন্টেতে ইন্টারেস্টেড নই, আমরা আমার বাড়ির কাজটুকু করব এবং বাড়ির জমির ধান তুলে আনার জন্য এবং চাষ করার জন্য আমার আজকের পরিস্থিতিতে ফোর হুইল ট্র্যাক্টর দরকার, তাদের কথা মাথায় রেখে একদম নতুন 4 cylinder 50 horse power international looks এবং কিছু আধুনিক ফিচার্সের সাথে 8টা গিয়ার উইথ সেটেল গিয়ার, 8টা গিয়ারই আগে আগানো যাবে, 8টা গিয়ারই পেছানো যাবে। এর আগে আমরা 24 গিয়ারের গাড়ি দিয়েছি, এখন আমরা 8+8 16 গিয়ারের গাড়িতে নিয়ে এলাম এটাকে। এইটা কিছু কাস্টমারের ডিমান্ড ছিল, সেই ডিমান্ড অনুযায়ী আজকে এই ম্যাসি ডায়না মহোৎসবে আমরা কাস্টমারদের কাছে এটার পর্দা উন্মোচন করলাম। এখন অল ইন্ডিয়াতে অনলি বেঙ্গল, উড়িষ্যা অ্যান্ড আন্ধ্রা এই 3টে স্টেটে আমরা এই গাড়িটাকে প্রথম ফেজে বিক্রি শুরু করছি। কাস্টমারদের ফিডব্যাক, অনফিল্ড টেস্ট এগুলো আস্তে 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 আমরা কাস্টমারদেরকে নেবো এবং আমরা আগামী দিনে এগিয়ে চলব। আমাদের লাস্ট 3 বছরে আমাদের যখন বর্ধমানে ম্যাসি ট্র্যাক্টরের বিজনেস আমরা শুরু করি, তারপর থেকে এখনও পর্যন্ত যে রেসপন্স আমরা পেয়েছি উইথ ডায়না ট্র্যাক, যেটা আমরা বারবারই বললাম যে আমাদের এখানকার চাষিদের কথা মাথায় রেখে আমরা যে ডায়না ট্র্যাক লঞ্চ করেছিলাম, সেই ডায়না ট্র্যাকে অভূতপূর্ব সাড়া আমরা কাস্টমারদের কাছে পেয়েছি। আদারওয়াইজ কোনোভাবেই 3 বছরে এই রকম একটা জায়গায় যেখানে আরও অন্যান্য কোম্পানি প্রচুর দিন ধরে ব্যবসা করছে এবং প্রচুর ট্র্যাক্টর বিক্রি করেছে, তাদেরকে সেই কম্পিটিশনকে চ্যালেঞ্জ করে আমরা 3 বছরে প্রায় প্রায় হাজারের কাছাকাছি ট্র্যাক্টর বিক্রি করা আমাদের কাস্টমারদের ভালোবাসা এবং আশীর্বাদ ছাড়া অসম্ভব ছিল। আমার নাম চন্দ্রকান্ত চৌধুরী। আমি BARDHAMAN ম্যাসি ট্র্যাক্টরের BARDHAMAN বিশ্বাস এগ্রোকে রিপ্রেজেন্ট করছি এবং আজকের এই অনুষ্ঠানটাকে প্রত্যেকজনকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই আবার আপনাদের মাধ্যমে, যারা যারা আমাদের সঙ্গে অংশগ্রহণ করেছেন, যারা বাইরে থেকে আমাদেরকে সাপোর্ট করেছেন, প্রত্যেককে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, নমস্কার।
अपने कैमरामैन को भेजिए।